তোমার জীবন ওই জীবনের চাইতেও বেশি, যতক্ষণ পর্যন্ত আমি নবীকে না বেশি ভালোবাসবা ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবা না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। হে দুনিয়ার মানুষেরা, তোমরাই দুনিয়ার সবথেকে শ্রেষ্ঠ, তোমরাই দুনিয়ার মধ্যে সব থেকে দামি। তোমাদের চাইতে এত দামি কোনো উম্মত দুনিয়ার জমিনে ছিল না। ঘোষণাকার, আর জোরে বলেন ঘোষণাকার। আল্লাহ তাআলা বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই দুনিয়ার সব থেকে শ্রেষ্ঠ, তোমরাই দুনিয়ার সব থেকে দামি। এই আয়াতের তাফসীর করতে গিয়া বর্তমান জামানার দুনিয়ার সব মানুষের মধ্যে থেকে সব থেকে বড় আলেম পাকিস্তানের জাস্টিস মুফতি আল্লামা তাকি ওসমানী হাফিজাহুল্লাহ তার তাফসীর গ্রন্থের মধ্যে লেখেন, উম্মতে মুহাম্মদীকে আল্লাহ তাআলা দুনিয়ার সব থেকে শ্রেষ্ঠ দামি বলে ঘোষণা করেছেন। মাত্র দুইটা কারণে আল্লাহ তাআলা দামি বলেছেন। এক নাম্বার কারণ তা'মুরুনা বিল মা'রুফ, দুই নাম্বার কারণ ওয়া তানহাউনা আনিল মুনকার। উম্মতে মুহাম্মদী দুইটা গুণে গুণান্বিত হওয়ার কারণে তাদেরকে দামি বানায় দিয়েছেন। এক নাম্বার গুণের নাম তা'মুরুনা বিল মা'রুফ, উম্মতে মুহাম্মদী মানুষকে ভালো কাজের মধ্যে আদেশ করে। ওয়া তানহাউনা আনিল মুনকার, দুই নাম্বার গুণ উম্মতে মুহাম্মদী মানুষকে খারাপ কাজ থেকে নিষেধ করে। এই দুইটা গুণে গুণান্বিত হওয়ার কারণে আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মদীকে দুনিয়ার সবথেকে দামি বানিয়ে দিয়েছেন। এখন প্রশ্ন আসতে পারে, এই দুইটা গুণ কি শুধুমাত্র উম্মতে মুহাম্মদের মধ্যেই ছিল নাকি আরো নবীর উম্মতের মধ্যে ছিল? প্রশ্ন আসতে পারে কি পারে না? এই প্রশ্নের হাজারো জবাব, তার মধ্যে মুফাসসিরিনে কেরাম প্রসিদ্ধ জবাব দিয়েছেন। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা পয়গম্বর পর্যন্ত নবী রাসূলদেরকে পাঠিয়েছেন। সব নবীর উম্মতের মধ্যে এই দুইটা গুণ ছিল। এক নাম্বার গুণ তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, মানুষকে ভালো কাজে আদেশ করে, খারাপ কাজে নির্দেশ নিষেধ করে। এই দুইটা গুণ প্রত্যেকটা নবীর উম্মতের মধ্যে ছিল ঠিকই, কিন্তু কোন নবীর উম্মত পরিপূর্ণভাবে তা পালন করতে পারে নাই, পারে নাই। কিন্তু উম্মতে মুহাম্মদী এই দুইটা গুণে পরিপূর্ণভাবে গুণান্বিত হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মদীকে দুনিয়ার সব নবীর চাইতে সবথেকে শ্রেষ্ঠ বলে ঘোষণা করেছেন। কারণ মদিনাওয়ালা নবী বলেন, ও উম্মতের দল, দুনিয়ার জমিনে আমার উম্মতের মধ্যে এমন একটা একদল উম্মত থাকবে, যেই উম্মতের দলেরা কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ তাআলার হকের উপরে অটল থাকবে। যদিও তাদেরকে জেলখানার মধ্যে বন্দী করা হয়, যদিও তাদেরকে রিমান্ডের মধ্যে নেওয়া হয়, যদিও তার তাদেরকে ফাঁসির কাষ্ঠের মধ্যে দাঁড় করানো হয়, যদি তাদেরকে দশতলা বিল্ডিং এর উপরে উঠাইয়া বলা হয় তোমাকে এই বিল্ডিং থেকে তোমাকে আমরা ফেলায় দিব, এরপরেও আল্লাহর হকের উপর থেকে দূরে সরে যাও, আমার এমন একদল উম্মত থাকবে যারা বিল্ডিং থেকে লাফ দিয়ে জীবন দিতে প্রস্তুত থাকবে, কিন্তু আল্লাহর হকের উপর থেকে দূরে সরে যাবে না। মদিনাওয়ালা নবী বলেন, ও উম্মতের দল, আমার উম্মতের মধ্যে এমন একদল উম্মত থাকবে যাদেরকে আগুনের সামনে দাঁড় করায় বলা হবে, এই বান্দা তুই হকের পথ থেকে দূরে সরে যা, যদি দূরে সরে না যাও তোকে আমরা আগুনের মধ্যে ফেলায় দিব। মদিনাওয়ালা নবী বলেন, এই বান্দাটা আগুনের মধ্যে জীবন দিতে তৈয়ার হয়ে যাবে, কিন্তু আল্লাহর হকের উপর থেকে দূরে সরে যাবে না। পয়গম্বর বলেন, ও উম্মতের দল, এই এক শ্রেণী উম্মত থাকবে যারা কিয়ামত পর্যন্ত আমার উম্মতের দলের মধ্যে তেহাত্তরটা কাতার হয়ে যাবে, কিন্তু তেহাত্তর দলের মধ্যে এমন একটা দল থাকবে যারা কিয়ামত পর্যন্ত জুলুমের শিকার হলেও আমি আল্লাহর হকের উপরে থাকবে। মদিনাওয়ালা নবী বলেন, এই এক জাতি হকের উপরে থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সব উম্মতে মুহাম্মদীকে শ্রেষ্ঠ বলে ঘোষণা করে দিয়েছে। ওই শ্রেষ্ঠ দল কারা? এই জামানার মধ্যে দুনিয়ার মানুষকে কিনতে বেশি টাকা দেওয়া লাগে না। দুনিয়ার মধ্যে হাজারো জায়গায় ঘটনা এখন এমন এমন আছে, খ্রিস্টানেরা মুসলমানদেরকে টাকা দিয়ে খ্রিস্টান বানায় নাই, আছে না নাই? মুসলমানদের কন্যা সন্তান হিন্দুদের সাথে বের হয়ে বিয়া হয়ে যায়, হিন্দুদের সাথে বিবাহ বসে হিন্দু হয়ে যায়, আছে না নাই?
তাহলে বোঝা গেল কিছু উম্মতকে কেনার জন্য বেশি টাকা দেওয়া লাগে না, সামান্য পুরুষের ভালোবাসা দিয়েই কিনে নেওয়া যায়। অনেক যুবক আছে যারা হিন্দু মহিলার প্রেমে পড়ে, হিন্দু মেয়ের পাল্লায় পড়ে তাকে বিবাহ করার জন্য হিন্দু হয়ে যায়। অনেক মুসলমান আছে যারা অর্থের কারণে টাকার দিয়ে খ্রিস্টান ওয়ার্ল্ড ভিশনের কাছে বিক্রি হয়ে যায়, ঠিক কিনা বলেন? কিন্তু এই জামানার মধ্যে তাকায় দেখো, এমন এক জাতি যাদেরকে দিনের পর দিন জেলখানার মধ্যে বন্দী করে রাখা হলো, কত ব্যক্তিকে ফাঁসি দেওয়া হলো, কত ব্যক্তিকে রিমান্ডের মধ্যে নেওয়া হলো, দিনের পর দিন শরীরের সমস্ত কাপড় খুলে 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 নির্যাতন করা হলো, কত অপবাদ দেওয়া হলো, সন্ত্রাস জঙ্গি বলে গালি দেওয়া হলো। এরপরেও তারা কখনো হকের উপর থেকে দূরে সরে যায় না, যায় না। মানুষকে ভালো কাজে আদেশ দেওয়া থেকে দূরে সরে যায় না, যায় না। মানুষকে খারাপ পথ থেকে দূরে সরে আসার জন্য বাধা দূরে সরে যায় না, যায় না। ওই দল দুনিয়ার অন্য কোনো দল নয়, ওই দল একমাত্র এই জামানার আহলে হক ওলামাই কেরাম, ঠিক কিনা বলেন? ওলামাই কেরামদেরকে আজকে তাকায় দেখো, কত জেল জুলুমের মধ্যে বন্দী করা হলো, নির্যাতন করা হলো, রিমান্ডের মধ্যে নেওয়া হলো, ফাঁসি দেওয়া হলো। এর উপরে ওলামাই কেরামদেরকে কতভাবে গালি দেয়। আজকে আপনারাই ওলামাই কেরামদেরকে ধর্ম ব্যবসায়ী বলে বলে গালি দেন, হুজুর বলে গালি দেন, টুপিওয়ালা বলে গালি দেন, জুব্বাওয়ালা বলে গালি দেন, টুপিওয়ালা দাড়িওয়ালা বলে বলে গালি দেন, আছে না নাই? এরপরে ওলামাই কেরাম কোনো স্বার্থ নাই, নিজের মান ইজ্জত সবকিছু আল্লাহর রাস্তায় বিলীন করে দিয়ে একেবারে আপনাদের কাছে চেয়ে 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 এনে ভিক্ষা করার মতো করে এনে মাদ্রাসা চালাইয়া চালাইয়া কোরআনের খেদমতের ছাত্র তৈরি করতেছেন, ঠিক না ব্যাঠিক? বলে এই আহলে হক ওলামাই কেরাম, মদিনাওয়ালা নবী হাদিসের মধ্যে বলেন, আমার একদল উম্মত থাকবে যারা তাদেরকে যতই নির্যাতন করা হোক না কেন, অত্যাচার করা হোক না কেন, যতই তাদের উপরে জুলুম করা হোক না কেন, এর উপরেও তারা এই দল থেকে দূরে সরে যাবে না। ওই দল এই জামানার অন্য কোনো রাজনৈতিক দল নয়, দল নয়, একদল আহলে হক ওলামাই কেরাম যারা এখনো পর্যন্ত নেতা দলের জন্য দিনের স্বার্থে কাজ করে না, নিজের পকেট ভরার জন্য স্বার্থে কাজ করে না, নিজের নাম বাড়ানোর জন্য কাজ করে না, করে না, একমাত্র শুধুমাত্র আল্লাহর দিনের খেদমতের জন্য হাজার হাজার কোরআনের ছাত্র হাফেজ বাংলার জমিনে তৈরি করতেছেন, ঠিক না ঠিক? সেই দল কি? একমাত্র ওলামাই কেরাম, যারা মানুষকে সব সময় খারাপ পথ থেকে ভালোর পথে আহ্বান করে, মানুষকে ভালোর দিকে আহ্বান করে, খারাপ পথ থেকে দূরে টেনে টেনে আনে, ঠিক কিনা বলে? এই দল ছাড়া অন্য কোনো দল আছে? জোরে বলেন আছে? রাজনৈতিক নেতার কাছে যাবেন, ভালো কাজে কখনো আপনাকে আগাবে না, বলবে এই অমুক ব্যক্তি আমার নামে এটা বলছে, ওরা সাইজ কর, সাইজ করতে যা কিছু লাগে আমি পরে দিই, এখানে মনে আছে না নাই? ভালো কাজে কখনো বাড়াবে না, যত খারাপ কাজে ঠেলে দিবে, ঠিক কিনা বলে? একমাত্র ওলামায়ে কেরাম যাদেরকে হাজারো নির্যাতন, গালি, লাঞ্ছনা, হাজারো নির্যাতন সহ্য করার পরেও তারা শুধুমাত্র উম্মতে মুহাম্মদীকে ভালো কাজে আদেশ করে, খারাপ কাজ থেকে দূরে সরে রাখে, ঠিক কিনা বলে? এই যে একদল আহলে হক ওলামায়ে কেরাম, যার জন্য আজ থেকে দেড় হাজার বছর আগে নবী হাদিসের মধ্যে বর্ণনা করে গিয়েছেন, আমার একদল উম্মত থাকবে যারা কিয়ামত পর্যন্ত তাদের উপরে হাজারো বাধা বিপত্তি আসুক না কেন, এরপরেও হকের উপর থেকে দূরে সরে যাবে না। সেই দল হলো একমাত্র আহলে হক ওলামায়ে কেরাম, ঠিক কিনা বলে? তাহলে কয়টা জিনিস আমার উম্মতে মুহাম্মদের দাম বাড়াইছে? কয়টা জিনিস? দুইটা জিনিস। এক নাম্বার তা'মুরুনা বিল মা'রুফ, মানুষকে ভালো কাজে আদেশ করা। দুই নাম্বার ওয়াতানহাউনা আনিল মুনকার, মানুষকে খারাপ কাজ থেকে দূরে সরে দেওয়া। এই দুইটা গুণ উম্মতে মুহাম্মদী পরিপূর্ণভাবে নিজের মধ্যে আঁকড়ে ধরার কারণে, নিজের মধ্যে ঢুকে ঢুকানো ঢুকানোর কারণে, এই দুইটা গুণে গুণান্বিত হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মদীকে দুনিয়ার সব নবীর উম্মতের চাইতে উম্মতে মুহাম্মদীকে শ্রেষ্ঠ করে ঘোষণা করে দিয়েছেন। একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। তাহলে কয়টা জিনিস? দুইটা জিনিসের কারণে উম্মতে মুহাম্মদী দামি। তবে উম্মতে মুহাম্মদী দামি হওয়ার পিছনে মুফাসসিরিনে কেরাম এই তাফসীরের মধ্যে আরো লিখেছেন পাঁচটা জিনিসের অবদান আরো বেশি। কয়টা জিনিস? পাঁচটা জিনিস। তার মধ্যে প্রথম নাম্বার সাইয়্যিদুল আম্বিয়া, সমস্ত নবীদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। মুফাসসিরিনে কেরাম বলেন প্রথম নম্বরে সাইয়্যিদুল আম্বিয়া, সমস্ত নবীদের মধ্যে সব নবীদের নবী, সমস্ত রসুলদের নবী, সমস্ত ফেরেশতাদের নবী, সমস্ত মানুষের নবী, পুরুষের নবী, নারীর নবী, মাছের নবী, গাছের নবী, কুল কায়নাতের নবী, আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই নবীর ওসিলায় উম্মতে মুহাম্মদি দামি হওয়ার পেছনে এই নবীর সবথেকে বড় বড় অবদান প্রথম নাম্বারে বেশি সাইয়্যিদুল আম্বিয়া। যেই নবীর উম্মত হওয়ার জন্য সব নবী দোয়া করতেন, আল্লাহ ঈসা নবী পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ আমারে যদি নবী না বানাইয়া তুমি শেষ নবীর উম্মত হিসেবে পাঠাইতা, আমি ঈসা নবী নবী হইয়া যে পরিমাণ খুশি না হইছি তার থেকে বেশি খুশি তোমার নবীর উম্মত হইতে পাইলে খুশি হয়ে যাইতাম। সমস্ত নবীদের নবী সাইয়্যিদুল আম্বিয়া, সমস্ত আম্বিয়াদের নবী, আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই নবীর উম্মত হওয়ার কারণে উম্মতে মুহাম্মদী দামি হওয়ার পিছনে আপনার আমার নবীর অবদান সর্বপ্রথম সবার আগে এক নম্বরে বেশি। ওই নবীর উম্মত হতে পেরে আপনি আমি খুশি না বেজার? অন্য নবীর উম্মত গুনাহ করার সাথে সাথে গুনার বিনিময় হয় হাত অকেজো হয়ে যাইতো, চোখ অন্ধ হয়ে যাইতো, জবান বন্ধ হয়ে যাইতো, ব্রেন নষ্ট হয়ে যাইতো, হাঁটতে পারতো না, পা অকেজো হয়ে যাইতো। কিন্তু উম্মতে মুহাম্মদী হাজারো লাখো গুনাহ করার পরেও আল্লাহ তাআলা তাদের হাত নষ্ট করেন না, চোখ অন্ধ করেন না, জবানের জবানের কথা বন্ধ করেন না। এটা দুনিয়ার অন্য কোনো কারণে নয়, একমাত্র মদিনাওয়ালা নবীর উম্মত হওয়ার কারণে। ঠিক কিনা বলে?